আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার digital marketing batch number ছয় ক্লাস শুরু হবে আপনার বাইশে অগাস্ট থেকে। তো আপনারা যারা যারা এনরোল করতে চান তারা তারা এনরোল করতে পারেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার এখন প্রায় এক হাজার স্টুডেন্ট আছে আর কি। তো আপনারা চাইলে এই কোর্সটাতে জয়েন করতে পারেন। আর আপনি যদি ছাত্রলীগ হয়ে থাকেন তাহলে অবশ্যই এই কোর্সটা করা আপনাদের জন্য ফরজ। কারণ কি জানেন, এটা ছাড়া আপনাদের আর কোনো উপায় নাই আর কি। তো আমার এই কোর্সটা কিন্তু সবার জন্য। তো আমি আশা করতেছি বরাবরের মতোই এবারও আমি আপনাদেরকে বেস্ট আউটপুটটাই দিব। তো এই কোর্সটা আপনারা কিভাবে এনরোল করবেন দেখেন, তো আমার যেটা সাইট আছে গরীবের ফ্রিল্যান্সার ডট কম, আপনারা এখানে যাবেন। এইখানে যাওয়ার পরে ঠিক আছে, জাস্ট কিচ্ছু না, জাস্ট এখানে গিয়ে এনরোলে আর কি ক্লিক করবেন। ক্লিক করবেন, এখানে আপনার নাম দিবেন আর তারপরে দিবেন কি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। দেওয়ার পরে আপনারা আমাকে এই এটা আমার আর কি বিকাশ নাম্বার, এটাতে আপনারা সেন্ড মানি করে আপনার নাম্বার এবং ট্রানজাকশন আইডিটা আপনারা দিয়ে এখানে বাই this course যদি প্লেস করেন তাহলেই আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে। আর যেটা কোর্সের কোর্সের যদি কেউ আউটলাইন জানতে চান, জাস্ট এই ডাউনলোড যেটা আছে কোর্সে আর ক্লিক করবেন, দেখবেন যে আপনার এই কোর্সটা ডাউনলোড আর কি হয়ে যাবে। দেন এখান থেকে ফুল আউটলাইনটা কিন্তু আপনারা দিয়ে এখানে নিতে আর কি পারবেন আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।